স্বাগতম আপনাদের নর্থ মেসিডোনিয়ার এক রঙিন ভ্রমণে। এই ভিডিওতে আপনি দেখতে পারবেন ওহরিদ দুর্গের ইতিহাস ঘেরা দৃশ্য, ওহরিদ শহরের পুরনো ইউরোপীয় ঘরবাড়ি আর মন মাতানো প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন জেলে গ্রাম যেখানে সময় যেন থেমে আছে, কানীয় সৈকতের শান্ত জলরাশি ও সূর্যাস্তের মোহময়তা, প্রাচীন গির্জা ও এর শিল্পকার্য, পুরাতন মসজিদের পরিবেশ, ভারদার নদীর শান্ত বয়ে চলা জলধারা আর তার বুকে দাঁড়িয়ে থাকা ঐতিহাসিক ব্রিজ, সব মিলে এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশেই থাকুন, কারণ সামনে আসছে আরো চমকপ্রদ ভ্রমণ কাহিনী। ওহরিদ দুর্গ ইতিহাস আর সৌন্দর্যের মিলনস্থল। ওহরিদ দুর্গ ইতিহাস আর সৌন্দর্যের মিলনস্থল। মেসিডোনিয়ার গর্ব ও প্রাচীন ইতিহাসের নীরব সাক্ষী ওহরিদ দুর্গ, যা স্থানীয়ভাবে পরিচিত চার সামুরাইয়ের দুর্গ নামে। দূর থেকে যখন এই দুর্গ চোখে পড়ে, মনে হয় যেন আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে এক সময়ের রাজকীয় ইতিহাস। এই দুর্গ থেকে দেখা যায় ওহরিদ লেক এবং পুরনো ওহরিদ শহরের বিস্ময়কর দৃশ্য, যা এতটাই মনোমুগ্ধকর আপনি মুহূর্তে হারিয়ে যাবেন ইতিহাস আর প্রাকৃতির মাঝে। ওহরিদ দুর্গ থেকে যখন তাকাই তখন মনে হয় ইতিহাস আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে নীরবে স্থির হয়ে। ওহরিদ লেকের পাশে দাঁড়িয়ে থাকা এই দুর্গ শুধু পাথরের কাঠামো নয়, এটি শত শত বছরের কাহিনীর বুকে ধরে রাখা এক জীবন্ত ইতিহাস। সূর্য যখন ওহরিদের আকাশে ডুবে যায়, দুর্গের প্রাচীরগুলো যেন রঙে ভিজে যায়। বাতাসে বাজে প্রাচীন সমুদ্রের সুর, প্রাকৃতিকের মাঝে এক লুকানো রত্ন।
মেসিডোনিয়া এমন এক দেশ যেখানে পাহাড় নামে সাগরের বুকে, প্রতিটি দৃশ্যকল্প যেন পোস্টার কার্ড থেকে উঠে আসা সবুজে ঢাকা পর্বত। ওহরিদের প্রাচীন দুর্গ, প্রাকৃতিক দৃশ্য। এই পৃথিবীতে আপনি দেখবেন ইতিহাস আর প্রাকৃতির এক অপূর্ব মিলন। ওহরিদের লেক পাড়ে দাঁড়িয়ে থাকা শহরটি যেন কোনো ছবির ফ্রেম থেকে উঠে আসা, নীল জলরাশি আর প্রাচীন স্থাপনার এক নিঃশব্দ জাদু। সাগরের মতো বিশাল লেক আর তার ধারে সাজানো পাথরের পথ ধরে হাঁটতে হাঁটতে মনে হয় সময় যেন এখানে একটু ধীরে চলে। ওহরিদের শহরটা যেন জীবন্ত এক ইতিহাস। প্রতিটি ঘর, প্রতিটি রাস্তা, এমনকি বাতাসেও মিশে আছে প্রাচীন যুগের নিঃশব্দ কথোপকথন। অসাধারণ একটি ভাবনা, অসাধারণ একটি গ্রাম। প্রাচীন জেলেদের গ্রাম মানেই নিঃশব্দ জীবন, সাগরের ঢেউয়ের সাথে মিশে থাকা প্রতিটি নিঃশ্বাস, কাঠের নৌকা, জাকি জাল আর লবণ মাখা বাতাসে গড়ে ওঠা এক ভিন্ন রকম সৌন্দর্য। প্রাচীন সেই জলে পল্লী এখনো ঘুমিয়ে আছে ঢেউয়ের শব্দে, যেখানে সকাল হয় ভাটার সাথে আর সন্ধ্যা নামে জালে ধরা গল্পে। সাগরের পাড় ঘেঁষে গড়ে ওঠা এই ছোট্ট গ্রাম যেন সময়ের বাইরে এক নিঃশব্দ কবিতা। কানীয় সৈকতের পাশে দাঁড়িয়ে থাকা একটি গির্জা, যেখানে সমুদ্রের নীল জলরাশি আর আকাশের অসীমতা মিলেমিশে সৃষ্টি করেছে এক নিঃশব্দ ভালোবাসার অনুভব। সমুদ্রের ঢেউ যখন ধীরে ধীরে এসে গির্জার পাথরের আঘাত করে, তখন মনে হয় আকাশ আর জল মিলেমিশে প্রার্থনা করছে। কানীয় সৈকতের পাড়ে দাঁড়িয়ে থাকা সেই পুরনো গির্জাটি যেন সময়ের এক নিঃশব্দ প্রহরী। সূর্য যখন সাগরের পানে হেলে পড়ে, তখন সেই গির্জার ছায়া দীর্ঘ হয়ে সমুদ্রে মিশে যায়, ঠিক তেমন বিশ্বাস মিশে যায় প্রাকৃতির মাঝে। নিঃশব্দ সেই গির্জা শান্ত সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে যেন অপেক্ষা করছে কারো ফিরে আসার অথবা কোনো প্রাচীন কাহিনীর পুনরাবৃত্তির।
মেসিডোনিয়ার কানীয় সৈকত, যেখানে সমুদ্র, পাহাড় আর স্থাপত্য মিলেছে এক অতুলনীয় রূপে। সৈকতে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা সেই ছোট্ট গির্জাটি শুধু স্থাপনা নয়, এটি এক অনুভূতি। শতবর্ষ ধরে দাঁড়িয়ে আছে শান্তির প্রতীক হয়ে, প্রার্থনার স্মৃতি হয়ে। এখানে প্রকৃতি আর বিশ্বাস একে অপরের সঙ্গে কথা বলে, জলে বাতাসে আর নিঃশব্দে। ভারদার নদী, এর ভিতরে ড্রোনে ধরা সেতু, জাদুঘর আর নদীর সৌন্দর্য, এই সব মিলিয়ে এক চিত্রকাব্যিক দৃশ্য তৈরি করে। ড্রোন ক্যামেরা যখন আকাশ থেকে ধরা দেয়, তখন ভারদার নদীকে দেখা যায় যেন এক চলমান ক্যানভাস। নদীর বুকে আলো ঝলকায়, ব্রিজের ছায়া পড়ে। ব্রিজের ওপর দিয়ে হেঁটে গেলে মনে হয় নদীটা নিচে কথা বলছে। ভারদার নদী শহরের হৃদয় বেয়ে বয়ে চলা এক শান্ত ধারা। ড্রোন ক্যামেরা যখন উপরে উঠে, তখন চোখে পড়ে ভারদার নদী, শান্ত, গভীর আর আপন ছন্দে প্রবাহিত। নদের দুপাশে ছড়িয়ে থাকা আধুনিক ও ঐতিহাসিক স্থাপনা, আর তার বুক চিরে দাঁড়িয়ে থাকা অসংখ্য ব্রিজ যেন ইতিহাস আর আধুনিকতার মাঝে এক মেলবন্ধন তৈরি করে।
ব্রিজগুলো শুধু সংযোগ নয়, বরং গল্পের সেতু। ভারদার নদীর বুকে দাঁড়িয়ে থাকা রাজকীয় ব্রিজগুলো যেন প্রতিটি শহরবাসী হৃদয়ে খুদাই হয়ে আছে। ড্রোনের চোখে দেখা এই দৃশ্য যেন এক জীবন্ত চিত্রকলা। নদী, ব্রিজ, চলমান মানুষ আর দূরে দাঁড়িয়ে থাকা জাদুঘরের ক্লাসিক স্থাপত্য। ভারদার নদীর উপর দিয়ে যখন হাওয়া বয়ে যায়, মনে হয় সবটাই যেন এক ধীরে চলে।
ভারদার নদী এক নদী, এক নিঃশব্দ কবিতা।
তার শান্ত জলধারায় প্রতিফলিত হয় আকাশ, ইতিহাস আর মানুষের প্রতিদিনের যাপন। এই নদী শুধু পানি নয়, বরং এটি এক স্মৃতির সরণি, যেখানে প্রতিটি ঢেউ বহন করে শত বছরের গল্প, সভ্যতার উত্থান পতন আর মানুষের আবেগ। নদের দুই ধারে দাঁড়িয়ে থাকা স্থাপনা যেন সাক্ষী হয়ে আছে অতীত আর বর্তমানের মিলনে। ব্রিজ পেরিয়ে হাঁটলে হাঁটতে মনে হয় এক কাল্পনিক জগতে পা রেখেছি, যেখানে নদী আপন ভাষায় কথা বলে, বাতাসে বাজে ইতিহাসের সুর। সূর্যাস্তের সময় যখন সোনালি আলোয় নদীর জলে পড়ে, তখন ভারদার যেন এক শান্ত চিত্রকর্ম, নীরব, সুন্দর আর অন্তহীন।